নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে দেখো, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কিন্তু আমাদের মানে মা মনসাকে আজকে ভাসান দেওয়া হবে। নতুন করে কিন্তু আবার আমরা নতুন মাকে কালকে আনতে যাব। তো কাল যেহেতু শনিবার, সেই জন্য কিন্তু আজকেই ভাসান দিতে হবে, আর রবিবারে তো মায়ের পুজো, তো ভাসানে যাব, সেই জন্য কিন্তু ঝটপট করে আর কি কাজগুলো সেরে নিচ্ছি। আর এখন কিন্তু রান্নার দায়িত্ব পুরোটাই আমার ওপর, তো সেই কারণেই দেখো এদিকে বিড়ালের ভাতটা কাঠের উনুনে বসিয়ে দিয়েছে, আর আমাদের জন্য একটু ডিম রান্না করবো, সেই জন্য ডিমটা আর কি এর মধ্যে দিয়ে দিলাম। যখন খুব তাড়াতাড়ি থাকে তখন কিন্তু আমি এইভাবে আর কি একটু বুদ্ধি খাটিয়ে আর কি কাজটা করে নিই। আর কি বিড়ালের ভাত তো ওদের ভাতের মধ্যে তো আর ডিমটা দিলে কিছু হবে না, সেই জন্যই কিন্তু ডিমটা আর কি দিয়ে দিয়েছি। একা হাতে সমস্ত কিছু গুছিয়ে রান্না করা, তার মধ্যে আরিয়ানকে সামলানো, বুঝতেই পারছো তো কী তাড়াতাড়ি যে আমি রান্না বান্না সেরেছি আর কি। রান্না করছি আর ক্যামেরা দিয়ে দেখছি যে মন্দিরের কতদূর কী হলো, মাকে বার করা হলো কি না। একটা টাইম ছিল যে একটার মধ্যে মাকে বের করে আর কি গঙ্গায় নিয়ে যাওয়া হবে, তো আমি শুধু বারবার আর কি দেখছি। তো যাই হোক, সময়ের মধ্যে কিন্তু সবটা শেষ করতে পেরেছিলাম।
আর
এই যে ছ সাত বছর ধরে কিন্তু আমি মাকে বরণ করছি, তারপরও না মনে হয় যদি কোথাও কিছু ভুল হয়ে যায়, সেই জন্য কিন্তু পাশে বড়রা থাকে, মা রয়েছে, আরও সবাই রয়েছে, তো সেই জন্য কিন্তু আমি সব সময়তে জিজ্ঞাসা করি। তো যাই হোক, কী তাড়াতাড়ি যে রান্নাবান্না শেষ করেছি আর ঝটপট করে শাড়ি পরেছি, কি বলবো দেখো কোনো রকমভাবে শাড়িটা আর কি পরে চলে এসেছি।
না, সবাইকে করবো, আগে কাকে করবো?
তো এই যে এদিকে আমি উলুধ্বনি দিচ্ছিলাম, আর সবাই বলছিল বা আমি তো বেশ ভালোই উলুধ্বনি দিতে পারি। আসলে কি জানো তো, আমি উলুধ্বনি ভালোই দিতে পারি, তবে আমি শঙ্খটা বাজাতে পারতাম না, সেটাও কিন্তু আমি শিখে গেছি। তো তাই সবাই বলছিল যে বাড়ির বড় বউ বলে কথা, বাড়িতে মন্দির আছে, সেখানে শাঁখ বাজানো, উলুধ্বনি দেওয়া এগুলো না শিখলে তো হবেই না। তো আমার ভীষণই আর কি খারাপ লাগতো, আমি শঙ্খ বাজাতে পারতাম না। এখন যে বাজাতে পারি, আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু এখন আমিই শঙ্খ বাজাই, এটা যে আমার কী পরিমাণ ভালো লাগে কি বলবো। আমি মনে মনে একটা জিনিসই বিশ্বাস করি, সেটা হচ্ছে মানুষ পারে না এমন কিচ্ছু নেই, শুধু ইচ্ছা থাকতে হবে আর চেষ্টা থাকতে হবে, তাহলেই সবটা সম্ভব। আমি যে শঙ্খ বাজানো কি মানে কীভাবে যে শিখেছি, প্রত্যেকটা দিন আমি চেষ্টা করতাম, প্রত্যেকটা দিন। হাজব্যান্ড তো পুরো রীতিমতো রাগ করতো যে এরকম বাজাই নাকি, এরকম বাজাই, এরকম করে করো, এরকম করে করো। তবে হ্যাঁ, ও শিখিয়ে দিয়েছে বলেই কিন্তু আমি পেরেছি। ও কিন্তু খুব সুন্দর শঙ্খ বাজাতে পারতো। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আর আমার খুব ইচ্ছা ছিল আর আমি শিখেও গেছি। আর এই যে মাকে বরণ করার পর আগে কিন্তু মাকে মিষ্টি খাইয়ে নিয়েছিলাম, তারপরে এই যে মাকে এখন সিঁদুর পরিয়ে দিলাম। তো আগে না সিঁদুরটা পরাইনি, কেননা সিঁদুরের হাত হয়ে যায় আর সেই হাতে মিষ্টি খাওয়াতে না কেমন একটা লাগে, তো সেই জন্যই আর কি।
শরীরটা প্রচণ্ড।
প্রচণ্ডই খারাপ পুজো, তার মধ্যে শরীর খারাপ মানে বুঝতেই পারছো। এদিকে রান্নাবান্নার পুরো দায়িত্বটা কিন্তু প্রতিদিনের আমার। তো যাই হোক, অনেক কষ্টে সবটা ম্যানেজ করছি। আমি তো বলছি যে শরীর যতই খারাপ হোক, মায়ের পুজোতে আমি সব কিছুতেই প্রেজেন্ট থাকবো। এই যে দেখো ভাসানে যাচ্ছি, পরপর দু তিন বছর কিন্তু আর কি ভাসানে গেছি আরিয়ানকে নিয়েই। এই বছরও কিন্তু মিস করবো না, যতই শরীর খারাপ হোক, ওষুধ খাচ্ছি, জ্বরের ওষুধ, আর কিন্তু আমি সবটাতেই মানে চেষ্টা করছি। মাকে বলছি, মা তুমি যাই করো, আমি তোমার সমস্ত কাজেই কিন্তু থাকবো, যত কষ্টই হোক। তো মনের জোরটাই সব কিছু আমি মনে করি। আমি যদি একবার বিছানায় শুয়ে পড়ি, একবার যদি আর কি মনে করি যে না আমি পারছি না, আমার সত্যি আমি পারছি না, তারপরেও কিন্তু আমি শরীরটাকে ছেড়ে দিচ্ছি না। তো যাই হোক, মাকে বলছিলাম, মা এবার তো তুমি যাচ্ছ, নতুন করে এবার আসো আর সবার ভালো করো মা। তো এটাই মাকে বলছিলাম। আর এই যে এখন সবাই মিলে কিন্তু সিঁদুর খেলছি। আমার বাবার, আমার হাজব্যান্ডের, আমার ছেলের, আরিয়ানের চারজনই কিন্তু শরীরটা প্রচণ্ডই খারাপ। মানে আরিয়ান তো সবসময় ঘ্যান ঘ্যান করছে, আমাকে ছাড়ছে না, ওকে নিয়েই কিন্তু কাজ করতে হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, তোমরা আমার গলাটা মানে কেমন একটু শোনা যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও না গো। তো যাই হোক, এদিকে দেখো সবাই ভালো মতন করে আমাকে একটু সিঁদুর মাখিয়ে দিল, তো আমিও সবার কপালে কিন্তু সিঁদুর দিয়ে দিয়েছি। আর এই সিঁদুর খেলাই তো ভালো লাগে, তাই না বলো? এদিকে এই যে মাও কিন্তু এখন আমাকে সিঁদুর দিয়ে দিচ্ছে। আর ওদিকে যেহেতু আমরা এখন ভাসানে যাব, সেই জন্য কিন্তু সমস্তটাই রেডি করছে। আর এর মধ্যে কিন্তু আমি আরিয়ানকেও খাইয়ে দিয়েছি। কী তাড়াতাড়ি করে যে ওর জন্য একটু খিচুড়ি রান্না করেছিলাম, সমস্তটাই রেডি করেছি। আর বারবার ওই যে দেখছিলাম, আমি জানতাম যে একটু তো দেরি হবেই। আর এই যে এদিকে দেখো আমাদের গালে তো সিঁদুর দিয়েছে, আরিয়ানকেও সিঁদুর দিতে হবে। ও বলছে এইদিকে এইদিকে এইদিকে।
সোনাকে চটি পায়ে দিয়ে নিয়ে যাবো না মা, অল্প করে দাও, অল্প করে। ও বলে কি এরকম এরকম, আর দিও না, আর দিও না, আর দিও না। ও বলছে কি এরকম এরকম। পরে হ্যাঁ।
তো এই যে দেখো মা চলে যাচ্ছে, আর এদিকে না মা মানে আমার শাশুড়ি মা ওদিকে কান্নাকাটি করছে। মানে সত্যি মা যখন চলে যায় না, যদিও কালকে আর কি মাকে নিয়ে আসবো, তারপরও মনটা তো খারাপ লাগে তাই না বলো। তো মা আর কি কান্নাকাটি করছিল, তো আমারও খারাপ লাগছিল, কিন্তু একটা জিনিস ভাবছি আবার নতুন করে মাকে নিয়ে আসবো, মা নতুন করে আবার সেজে গুজে আবার আসবে আর সবার মঙ্গল করবে।
ও তুই এরকম করছিস, আমি মাথায় গুঁতো খাচ্ছি, এখানে গুঁতো খাচ্ছি।
গঙ্গা এখনই যায় যখন জল ইয়ে হয়, এটাও গঙ্গার জল।
ও পিসি, ও পিসি, এইগুলো কি গো? ওইগুলো কি গো? ওই যে ট্যাঙ্কির মতন পাইপের মতন।
ওইগুলো জল আসে, গঙ্গার জল এখানে আসছে।
আর গঙ্গা জলে কি মজা! ও আবার গঙ্গায় চলে এসেছি ভাই। ওই দেখ কি সুন্দর গঙ্গা।
আর চুপ কর, আরে চুপ কর না, চুপ কর না, সে কি ভাই দেখছে না?
ইয়ে আমার গঙ্গা।
চুপ কর।
কোথায় ভাই? ওই দেখ। ওয়াও!
বিশাল জল এখন গঙ্গায়।
ওরে বাবা রে,
ওরে বাবা রে!
দাঁড়া, ওই সিঁড়ির ওখানে গেলে বুঝবা প্রচুর জল।
চলো চলো চলো।
আরে তুই না দাঁড়া।
এদিকে আরিয়ান আর পাশের বাড়ির আর একটা বাচ্চা মেয়ে, ওরা দুজনে এসেছে, আর কি পরিমাণ যে আনন্দ করছে কি বলবো। সত্যি বাচ্চাদের যেন আর আনন্দের শেষ থাকে না। তো যাই হোক, ওরা এত বকবক করছিল, এত বকবক করছিল, তো সবাই মাঝখানে ওকে বলছে চুপ কর চুপ কর, মানে আর আমি বলছিলাম যে ওরা তো একটুখানি করবেই, আর আমরাও ছোটোবেলায় এরকমই আর কি চিৎকার করতাম, চেঁচামেচি করতাম পুজো বাড়িতে, সবাই আমাদেরকে বলতো এই চুপ কর চুপ কর। তো যাই হোক, বাচ্চাদেরই আনন্দ, এই বড় হয়ে যাবে আবার ওদেরও মাথায় আর কি কাজের চাপ বাড়বে, তখন এই ছোটোবেলাটাকে কিন্তু মিস করবে ওরা, যেরকমটা আমরা করছি। আর এই গঙ্গার দুই ধার দিয়ে এত দোকানপাট হয়ে গেছে কি মানে কি বলবো, আগে কিন্তু এত কিছু ছিল না, আমার বিয়ের পরপর আমি দেখেছি, আর এখন কিন্তু প্রচুর দোকানপাট আছে, প্রচুর সুন্দর একদম, মানে এখানে আসলেই যেন মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর একটা জায়গা। তো এই যে দেখো এদিকেও কিন্তু ঠাকুর আছে। আর এসে দেখছি জল কি পরিমাণ বেড়েছে, মানে এখন নাকি ভাটা, সেই জন্য আরও এত কম জল। তো আমি এটাই ভাবছিলাম যে এখনই যদি এত কম জল হয় তাহলে জোয়ারের সময় কত না জল হয়। আর এখন যেহেতু বর্ষার সময়, আর এবার তো প্রচুর বৃষ্টিও হয়েছে, তো সেই জন্যই দেখো গঙ্গার জলটাও এত পরিমাণে কিন্তু বেড়েছে, কত বড় লাগছে গঙ্গাটা দেখো। আর এদিকে এই ভিউটা আমার এত ভালো লাগছিল, মানে গঙ্গাটা দেখতে এত ভালো লাগছিল। আর সবাই তো পরপর না নৌকা নিয়ে আর কি ঘুরছে দেখছিলাম। তো যাই হোক, এখানে এসেই তো দেখি পরপর মনসা ঠাকুর দেখো এখানে আর কি ওপরেই রেখে গেছে। তো আমরা আর কি একটু ভাবছিলাম যে আমরা তাহলে কি বিসর্জন দিতে পারবো না, এরকমই কি ওপরে মাকে রেখে যেতে হবে। কতটা খারাপ লাগছে না দেখে, জলে মানে বিসর্জন দেওয়া একরকম, মানে বিসর্জন দিয়ে দেওয়া একরকম, আর এরকম ওপরে রাখলে কিন্তু অতটা ভালো লাগে না। মানে এরকম ওপরে রাখলে দেখতে কেমন লাগে, যে এতগুলো দিন মাকে যত্ন করলাম, এত ইয়ে করলাম, সেই মা যদি এরকম রোদে আর কি এরকম ওপরে থাকে, মানে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। এটা নিয়ে একটু ভাবছিলাম। তো যাই হোক করে বাবাই কথা বলেছে, তো বললো যে বিসর্জন দেওয়া যাবে।
তো গঙ্গায় স্নান করতে তো ভীষণই ভালো লাগে, আবার গঙ্গায় কিন্তু আর কি ভয়ও আছে ভীষণ। তো এখানে একজন লোক বলছিল, এই যে দেখছো ওইখান দিয়ে নৌকা যাচ্ছে না, ওখান দিয়ে, তো ওখান দিয়ে নাকি কালকে একটা ছেলেকে আর কি নিয়ে গেছে মা গঙ্গা। আর তোমার ওইখানে একটা বাঁশ ধরেছিল, তো এত স্রোত এত স্রোত, আজকেও কিন্তু প্রচুর স্রোত আছে। তাহলে মানে ওপরেই এত স্রোত, না জানি মাটির নিচে মানে জলের নিচে কতটা স্রোত। তো যাই হোক, শুনে ভীষণই খারাপ লাগছিলো। আর আমরা তো প্রত্যেকেই খুব সাবধানেই কিন্তু মানে যারা আর কি এসেছিলো, তো আমি বলছিলাম যে তোমরা যারা সাঁতার জানো না তারা কিন্তু যেও না বেশি দূরে। আর অবশ্য বেশি দূরে কেউ যায়ও নি, তবে একটু তো ভয় লাগেই বলো। তো এই যে মাকে কিন্তু এবার আর কি ওই রাস্তার থেকে কিন্তু নিচে আর কি ধরে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু প্রত্যেকবারই কিন্তু ওই গাড়ি সমেতই নিচে নিয়ে আসে। তবে এবার আর সেই পরিস্থিতি নেই, এবার মাকে ওখান থেকেই নিয়ে আসতে হবে। যদিও অনেক ছেলেপেলে আছে, তারপর একটু তো কষ্ট হয়। এবার এসে কিন্তু তারপর সাত পাক ঘোরাতে হবে, তারপর কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। তো যাই হোক, আরিয়ান তো কারোর কোলেই যাবে না, সমানে একভাবে আমার কোলেই রয়েছে। তো ওকে নিয়েই আর কি তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা অনেক কষ্টেই করছিলাম। আর এখানে দেখেছো কি পরিমাণ কাদা। তো যাই হোক, সবাই কিন্তু এই যে এখন মাকে ধরাধরি করে নিয়ে আসছে।
কষ্ট হচ্ছে তো, থাক না, তিন পাক থাক না। না না, কথা বলো না তোমরা, কত কষ্ট হবে, কথা বলো না।
এই কে চটি এরম রাস্তার উপর থুয়ে আসছে? কে চটি?
ওটা আমাদের কারোর চটি না তো,
হ্যাঁ
আমাদের কারোর চটি।
ওই কুকুর।
আরে তুমি ছেড়ে দাও না তোমার।
মায়ের মুখ এই দিকে থাকবে।
এ সবাই সাবধান।
হুম, ওই খুঁটিটা ধরে, ওই খুঁটিটা ধরে দাঁড়িয়েছিল, ওই খুঁটিটা ধরে দাঁড়িয়েছিল, নিয়ে চলে গেল।
বাবাই তুমি ওখানে দেখো কে কোথায় যাচ্ছে দেখো।
এই ডান পাশে চাপিয়ে দে, ডান পাশে চাপিয়ে দে।
কিন্তু স্রোত কোন দিকে? এইদিকে না?
এই ওই জায়গা রাখা যাবে না, এই চাপা চাপা।
ওইদিকে ঠেলে নিয়ে বাবাই তুই নিচের দিকে বেশি যাস না কিন্তু। এই আর যাস না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি রয়েছি, ভয় নেই, কিচ্ছু হবে না।
এ যে সাঁতার জানো না সে যেও না।
এই দাদা
শুভ চলে আয়। কি করলি তোরা, ছোট থেকে সাঁতার শিখতে পারলি না? হ্যাঁ
বেরিয়ে গেলাম।
কি করেছে সাঁতার শেখাতে পারোনি ওকে? সাঁতার আমার সোনাকে কোথা থেকে সাঁতার শেখাবো বলো তো?
ছোটোবেলায় যদি সাঁতার না শেখা যায় তাহলে কিন্তু বড় হয়ে আর সেই জিনিসটা হয় না, দেখবে সাইকেল চালানোটাও সেরকম। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে কিন্তু সাঁতার শিখে রাখা ভালো। আমরা তো মানে আমাদের বাড়িতেই, বাড়ির কাছেই নদী ছিল, ছোটোবেলা থেকে কিন্তু আমরা সাঁতার মানে শিখে নিয়েছি আর এখন সাঁতার পারি। তো যাই হোক, আমাদের কোনো কিন্তু টেনশান হয় না জলে নামলে। তবে ভাবছি আরিয়ানকেও সাঁতার শেখাতে হবে, কোথা থেকে যে শেখায়, আমাদের বাড়ির আশেপাশেও তো সেরকম কোথাও নেই। তবে দেখা যাক আর একটু বড় হোক, তারপর অবশ্যই ওকে সাঁতার শেখাবো। আগের বছর যখন বিসর্জনে এসেছিলাম তখন যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছিল, পুরো বৃষ্টির মধ্যে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হয়েছিল। তো যাই হোক, আর এর মধ্যে কিন্তু ওরা আবার টাওয়ার তৈরি করেছিল সবাই মিলে। তো এই বছরও সবাই বারণ করছিল, কিন্তু কে কার কথা শোনে। তবে এবার আর সেরকম কেউ ছিল না, মানে একজন রোগা পাতলা মানুষ দরকার, তো সেই সেটার অভাব ছিল, সেই জন্য আর পুরোপুরি ভালোভাবে করতে পারিনি। আর সবাই তো সমানে বকাবকি দিচ্ছিল ওদের।
এরে বাবা, আরে নাটকা নেই এবার। দেখ তোর বাবা কি করছে দেখ। ইরে বাবা রে বাবা রে, আরে থাক না, এই এইটুকুই থাক।
নিচে নাম। এই
এই এইদিকে না।
এই ওঠ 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 ওঠ, সবাই ওঠ। এই দুবাই।
যাই হোক করে গঙ্গা থেকে আসার পর যে কী পরিমাণ কাজ ছিল, যেমন দৌড়ে দৌড়ে গিয়েছিলাম তেমন কিন্তু দৌড়ে দৌড়ে এসে কাজ করতে হয়েছিল। বিড়ালের ভাত, মাছ, তারপর হচ্ছে আমাদের জন্য ডাল সিদ্ধ আর ডিমের ঝোল করে তো রেখে গেছিলাম। তারপর কিন্তু এসে আবার ওদেরকে খেতে দিয়েছি। মা তো ওইদিকে মন্দিরটা আর কি গুছাচ্ছিল। ঠাকুর বার করার পর কিন্তু মন্দিরটা বেশ অপরিষ্কার থাকে, তো সেইটাই আর কি মা পরিষ্কার করে ঘরে এসে আর কি সমস্ত কিছু তো রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো মা আর কি গোছাচ্ছিল। আমি এসেই খেতে দিয়েছিলাম মানে বাইরের কুকুর বিড়ালগুলোকে, তারপর রন্টি টুবলুকে। আর এই যে এখন খাওয়া দাওয়া করে ঘরে এসেছিলাম। আর এদিকে দেখো আরিয়ান একটু কৃষ্ণ সাজছিল। তো যাই হোক, এবার তো এমন এমন সময় আর কি তোমার জন্মাষ্টমী পড়েছে একদম আমাদের মনসা পুজোর আগের দিন, সেই জন্য কিন্তু এবার সেরকম একটা কিছু করার মানে হচ্ছে না। আমাদের গোপাল তো আর কি ঘুরতে চলে যাচ্ছে, তো যাই হোক ওর দিদি বাড়িতে। আর ভেবেছিলাম যে আরিয়ানকে তো একবার গোপাল সাজিয়েছিলাম, এবার ইচ্ছা ছিল, তবে এমনভাবে আর কি পুজোর সময়টা পড়েছে না যে সেটা সম্ভব হচ্ছে না, তার মধ্যে শরীরটাও তো খারাপ, আর এদিকে প্রচুর কাজের চাপ। তো যাই হোক, এই যে দেখো সন্ধ্যার দিকটাই এতটা শরীর খারাপ লাগছিল, মানে এত পরিমাণে জ্বর উঠেছিল, তারপর একটা জ্বরের ওষুধ খেয়ে এখন রুটি করছি। তো রুটি আর কি ভেবেছিলাম করবো না, তারপর ভাবলাম যে কদিন ধরে আরিয়ানও রুটি খাচ্ছে না, রন্টি টুবলু রুটি খাচ্ছে না, তো ওদেরকে তো বেশিরভাগটা রুটিই খাওয়ানো হয়, আর বাবারও যেহেতু জ্বর, ভাত তো সেরকম একটা খেতে চাইছে না, তো অল্প করে আটা মেখেছিলাম, তারপর না অল্প করেই রুটি হয়েছিল। আর ভাবলাম যে পাঁচ সাতটা হলে সবারই হয়ে যাবে, সেই জন্য আবার আটা মেখে পরে কিন্তু আবার কয়েকটা রুটি করে নিয়েছিলাম। আর রাতে সবাই রুটি আর ওই যে দুপুরে ডিমের ঝোল করেছিলাম সেটা দিয়েই কিন্তু খাওয়া হয়েছিল। তো যাই হোক, জ্বরের ওষুধটা খাওয়ার পরে ভীষণ পরিমাণে ঘামছিলাম। তো যাই হোক, রুটি করার সাথে সাথে কিন্তু বাড়িতে কয়েকজন লোক এসেছিলেন, সবাইকে চা করে দিয়ে এই যে ওই দিকের সমস্ত কাজ গুছিয়ে রান্নাঘরটা গুছিয়ে আমি এই যে চা আমার মানে আমার জন্য চা নিয়ে সোজা চলে এসেছি ওপরে। এখন এই যে আরিয়ানকে ঘুম পাড়াবো, আগে চাটা খাবো, তারপর ওকে ঘুম পাড়াবো।
যাই হোক।
সমস্ত কিছুর মধ্যেও কিন্তু আমি রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, তাহলে কিন্তু ভিডিও আর কি এই যে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। আর এরপরে কিন্তু কোনো রকম ভিডিও করিনি, শরীরটা খুবই খারাপ লাগছিল। তো চলো আরিয়ান।